ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, তুমি তারতিল সহকারে ধীরে সুস্থে বুঝে বুঝে আস্তে আস্তে কোরআন তেলাওয়াত। দিনের বেলায় তোমার অনেক ব্যস্ততা, মানুষকে দাওয়াতি কাজ করতে হয়, প্রতিকূলতা মোকাবেলা করতে হয়, যুদ্ধ বিগ্রহ আছে, সব মিলে তুমি সময় পাও না, কিন্তু রাতের বেলায় ভাগ করে রাখো, কারণ এটা তোমার নফসানিয়াতের প্রবৃত্তি দমনে এবং দলনে সবচেয়ে কার্যকর ভূমিকা রাখবে। তোমার নফসের মধ্যে যে খায়েশ আছে, দুনিয়া পাওয়ার খায়েশ, অনেক টাকা পয়সার মালিক হওয়ার খায়েশ, সম্পদ গ্রাস করে কোটিপতি হওয়ার খায়েশ, এই খায়েশগুলো মিটে যাবে যদি তুমি রাতের বেলায় আল্লাহর ইবাদত করতে থাকো। আল্লাহ তোমার চাহিদাকে সংবরণ করে তুলবে। আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে তাকওয়ার গুণে গুণান্বিত করে দেবেন। তোমার অভাব আর থাকবে না, তোমার অভাব আল্লাহ রাব্বুল আলামিন মিটিয়ে দেবেন। রাসূলের প্রশিক্ষণটা এরকম ছিল। আল্লাহ যা বলছে কোরআন শরীফে, আল্লাহ রাসূল কি এগুলো ভায়োলেট করতেন নাকি নিয়মিত? তিনি এইটা শুনতেন। রাতের বেলায় উঠে কোরআন তেলাওয়াত করতেন, তাহাজ্জুদ করতেন, ফজরের পরে সবার আগে মসজিদে গিয়ে নামাজ আদায় করতেন, জিকির করতেন। সূর্য উঠতো, সূর্য ওঠার পরে ইশরাকে নামাজ পড়তেন। এরপরে তিনি জমিনে ছড়িয়ে পড়তেন, দাওয়াতি কাজ করতেন, নানা ধরনের কাজে আল্লাহ রাসূল তখন ব্যস্ত ছিলেন। একজন ব্যক্তি যদি ফজরের পরে এইভাবে উঠে যায়, সকালে আর সে ঘুমায় না। আপনাদের লাইফ স্টাইলটা কেমন হতে পারে? ফজরের পরে আমি ঘুম থেকে উঠে নামাজ পড়েই আস্তে ফ্রেশ হয়ে কোরআন শরীফ পড়তে বসে যাই, আধা ঘন্টা তাফসীর সহ কোরআন পড়ে, এরপরে 2টা হাদিস, 10টা হাদিস, 5টা হাদিস যা আমার সামনে আসে ধারাবাহিকভাবে হাদিস অধ্যয়ন। এরপরে সকাল 7টা 7:30 যখন বেজে যায়, আমি আমার স্টাডি করা শুরু করি, ব্যক্তিগত অধ্যয়ন, পড়াশোনা করা শুরু করি। পড়াশোনা শেষ করে সকাল 9টা 10টা বা 8টা যখন স্কুল থাকে, কলেজ থাকে, মাদ্রাসা থাকে, মাদ্রাসা আমি চলে যাই। দুপুরে মাদ্রাসা শেষ হয়ে গেলে দুপুর বেলা এসে খেয়ে দেই, একটু কাইলুলা দেই, হালকা একটু বিশ্রাম দিই। বা আসরের নামাজের যখন সময় আসে, ঘুম থেকে একটু বা কাইলুলা থেকে উঠে আস্তে মসজিদের দিকে চলে যাই। যারা নামাজে আশেপাশে আসার কথা তাদেরকে ডেকে ডেকে মসজিদে নিয়ে আসে। এরপরে তাদের সাথে আমার সাক্ষাৎ হয়, নামাজটা পড়া হয়। আসরের পরে আমি দাওয়াতি কাজে বের হই। যতজনের সাথে সাক্ষাৎ করা দরকার সাক্ষাৎ করি, খেলাধুলার দরকার খেলাধুলা করি, টাকা উঠানো দরকার টাকা উঠাই। এরপরে আসতে মাগরিবের নামাজের সময় আবার যাদেরকে নিয়ে আসা দরকার দাওয়াতি কাজ করে আমি মসজিদ তাদের নিয়ে এসে একসাথে নামাজ, মাগরিবের আজান দেয়, আমি আবার পড়ে যাই, ঘরে চলে যাই, নামাজ কালাম পড়ে পড়তে বসি। ঈশান নামাজে আবার 10-15 মিনিট আগে বের হয়ে আমার এলাকায় যে সকল ভাইয়েরা সংগঠন করে বা করে না, সাধারণ ছাত্র যারা, তাদেরকে আবার নামাজের জন্য আমি ডাকি। আবার নামাজ কালাম পড়ে তাদের সাথে সাক্ষাৎ হয়, 5-7 মিনিট 10 মিনিট তাদের খোঁজ খবর নিয়ে তারাও চলে যায়, আমিও চলে যাই। গিয়ে আবার পড়তে বসি, পড়াশোনা করে 9টা 10টা বাজে খাওয়া দাওয়া করে আমি ঘুমিয়ে পড়ি। আবার ভোরবেলা আমি ঘুম থেকে উঠি। একটা মানুষের যখন লাইফ স্টাইলটা এরকম হয়, এই লাইফ স্টাইলটা ভালো না? এরকম লাইফ স্টাইলে অভ্যস্ত কে কে দেখি একটু এভারেজ হাতে গোনা মাত্র 3-4 জন পেলাম। আমাদের অপটিমাম জায়গাটা হচ্ছে এইটা যে আমরা আশা করি আমাদের শিবিরের সকল জনশক্তির লাইফ স্টাইলটা এত আদর্শিক লাইফ স্টাইল হোক, অন্যরা এই জীবন আচরণ দেখে প্রভাবিত হয়ে পড়ে। আল্লাহ রাসূলের জিন্দেগিতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় যে সাহাবারা রাস্তা থেকে হেঁটে যেত, দূর থেকে আবু জেহেল মক্কায় কাবা গৃহের পাশে বসে দেখতো আল্লাহ রাসূলের সাহাবা হেঁটে যাচ্ছে, উতবা সাইবা এরা বলতো যে ওই হচ্ছে ব্যক্তি হেঁটে যাচ্ছে, ও হচ্ছে অমুক, ও হচ্ছে আল্লাহ রাসূলের সাহাবী, ওই হচ্ছে ইসলাম। মানে ও যা করে এটার নামই হচ্ছে ইসলাম। এটা মানুষ চোখে আঙ্গুল দিয়ে দেখায়। আর তারা ছিল ইসলামের বাস্তব নমুনা। ইসলামটা হচ্ছে থিওরিটিক্যাল কোন রিলিজিয়ন না, ইসলাম কোন সোকল্ড রিলিজিয়ন না। এটা আমি বক্তব্য বিবৃতি দিয়ে আপনাদেরকে বুঝাবো, আপনারা শোনার পরে আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ পরে এখান থেকে চলে যাবে। এটার নাম ইসলাম না। ইসলামটা হচ্ছে মানার ধর্ম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কাবুরা মাকতান, কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। আল্লাহর কাছে এটা সবচেয়ে বেশি অপছন্দনীয় যে তোমরা যা বলো সেইগুলা তোমরা করো না। আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে মোটেও ভালোবাসে না। ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনয়ানুম মারসুস। আল্লাহ তাদেরকেই ভালোবাসেন যারা সীসাঢালা প্রাচীরের মতো একতাবদ্ধ হয়ে আল্লাহর রাস্তায় কাতারবদ্ধ হয়ে জিহাদের অংশগ্রহণ করে থাকে। আমরা তো জিহাদে অংশগ্রহণ করেছি। রাসূলের সাহাবীদের জীবন স্টাইল, আল্লাহ রাসূলের জীবন স্টাইল, এটা আমাদের জন্য মানদণ্ড হওয়ার কথা। এবং কোরআন শরীফে এটাই আল্লাহ রাব্বুল আলামিন বলছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। নিঃসন্দেহে তোমার রাসূলের জীবনের মধ্যেই তোমার জন্য রয়েছে সর্বোত্তম আদর্শ। এরপরে আল্লাহ রাসূল এরকম, আল্লাহ রাব্বুল আলামিন এরকম বলছেন, আল্লাহ রাসূল বলছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। যে ব্যক্তি আমার সুন্নাতকে ভালোবাসবে সে পক্ষান্তরে আমাকেই ভালোবাসলো, আর যে আমাকে ভালোবাসবে সে আমার সাথে জান্নাতে প্রবেশ করবে। এখন রাসূলের সুন্নাতটা কি? সুন্নাত মানে তার মুখের কথা, মুখের কথাকে সুন্নাত বলা হয়। মুখে কথা বলবে এইটার নাম হচ্ছে সুন্নাত। তিনি যে বক্তব্য দিয়েছেন এটার নাম হাদিস। এরপরে আল্লাহ রাসূল যা করেছেন এটাও সুন্নাত, এটাও হাদিস। আল্লাহ রাসূলের মৌন সম্মতি যেখানে ছিল এটার নামও হাদিস। তাহলে আল্লাহ রাসূলের লাইফ স্টাইল টোটালটাই হচ্ছে আমাদের জন্য সুন্নাত। রাসূল যেটা করেছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, যা তোমার রাসূল নিয়ে এসেছেন তা তোমরা গ্রহণ করো, যা তিনি বর্জন করতে বলেছেন তা থেকে তোমরা বিরত থাকো। এটাই হচ্ছে ইসলাম। এখন আমাদের শিবিরের সাথী ভাইয়েরা, যদি আমাদের লাইফ স্টাইল তাহাজ্জুদের নামাজের খোঁজ নাই, ফজরের পরে ঘুম থেকে উঠে তড়িঘড়ি করে চোখ ডলতে ডলতে দুইটা টাক দিলে দিলাম, না দিলে না দিলাম, এরপরে গিয়ে তাড়াতাড়ি খাটের ভিতরে চোখ বন্ধ করে আবার ঘুমায় পড়ি, মশারি খোলার সময় পাচ্ছি না, সকালে পড়ার সময় নাই, চোখ ডলতে ডলতে উঠে কোনো মতে কয়েকটা খেয়ে তারপরে আবার স্কুলের দিকে মাদ্রাসার দিকে দৌড়ানো শুরু করে দিলাম। জোহরের সময়ের খোঁজ নাই নামাজের, আসরের সময়ের খোঁজ নাই, মাগরিবের সময়ের খোঁজ নাই। এরকম যদি লাইফ স্টাইল আমাদের হয়, মসজিদ মুখিতা যদি আমাদের না থাকে, তাহলে এই আন্দোলন করে বাস্তবিক কোনো লাভ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাবআতু ইউজিল্লুহুমুল্লাহু ফি জিল্লি ইয়াওমা লা জিল্লা ইল্লা জিল্লু ইমামুন আদিলুন ওয়া শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহি তাআলা ওয়া রাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মসজিদ ওয়া রাজুলান তাহাব্বান ফিল্লাহি ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি। হাদিসের মধ্যে বলা হয়েছে সাত শ্রেণীর লোককে আল্লাহ রাব্বুল আলামিন আরশের ছায়ার নিচে স্থান দেবেন। সেদিন আল্লাহর আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না, এক বিঘা দুপুরে সূর্য থাকবে। সেখানে সাত শ্রেণীর লোকের মধ্যে যুবকদের কথা আল্লাহর রাসূল কয়েক দফা বলেছেন। তার মধ্যে একবার বলেছেন শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহি তাআলা, ওই যুবক যে তার যৌবনকাল আল্লাহর ইবাদতের মধ্যে কাটিয়ে। আরেকটা বলা হয়েছে ওয়া রাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মসজিদ, ওই ব্যক্তি যার অন্তরটা মসজিদের সাথে লটকানো থাকে, ইজা খরাজা মিনহু হাত্তা ইয়াউদা ইলাইহি, যে যখন মসজিদ থেকে বের হয় কখন আবার মসজিদে ঢুকবে এই ব্যাপারে সে পেরেশান করতে থাকে। এই ব্যক্তি কিয়ামতের ময়দানে আরশের ছায়ার নিচে স্থান পাবে। সেদিন আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। সূর্যের তাপদাহের কারণে জমিন তামায় পরিণত হবে, মানুষের মস্তিষ্কগুলো টকবক টকবক করে ফুটতে থাকবে। কত ভয়ঙ্কর বিভীষিকাময় অবস্থা সেদিন হবে। এই দিনের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সেই দিনকে ভয় করো যেদিন পিতামাতা কোনো কাজে আসবে না, সেদিন সন্তান সন্ততি তোমার কথা মনে রাখবে না, তোমার ভাই ব্রাদার আত্মীয় স্বজন কোনো কাজে লাগবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শানুন ইউগনি। কত কঠিন কথা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ভাই ব্রাদার কাজে লাগবে না, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কোনো কাজে লাগবে না। সেদিন নিজে নিজের আমলনামা নিয়ে হাজির হতে হবে। একটা চমৎকার লাইফ স্টাইল যদি আপনি লিড করতে না পারেন, আপনার জীবন থেকে অনেক কিছু হারিয়ে যাবে। মুসলমান হিসেবে কি করা দরকার এগুলো আপনি নিহায়ত ভুলেই যাবেন। আমি আপনাদের কাছে অনুরোধ জানাই প্রিয় ভাইয়েরা, ইসলামী ছাত্র শিবির একজন ছাত্রকে আদর্শ কর্মী হিসেবে তৈরি করতে চায়। তার ভারসাম্যপূর্ণ জীবন থাকতে হবে, ইমব্যালেন্স লাইফ হলে চলবে না। তাহলে আপনি একদিকে বাঁকা হয়ে যাবেন, আপনি এই আন্দোলনের পথে চিরস্থায়ী থাকতে পারবেন না। এই আন্দোলন জীবনকে পরিবর্তন করে দেওয়ার আন্দোলন। এই আন্দোলন মুখের কোনো বক্তব্য বিবৃতির কোনো আন্দোলন নয়। এই আন্দোলনে আসার পরে একটা ছাত্র চরিত্রের উৎকর্ষতা সাধন করে একটা আদর্শ মানুষে পরিণত হয়। এই আন্দোলন করার কারণে একটা ছেলে আগে নামাজ পড়তো না, সে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ে, কোন দিন সে নামাজ কাজা করছে সে এটা গুনেও বলতে পারে। এই আন্দোলন এমন আন্দোলন যে আন্দোলন করার কারণে সে কোরআনের সাথে এমন সখ্যতা হয়, কোরআনের বিরুদ্ধে কোন ধরনের কথা বললে তার গায়ে দাবদাহ তৈরি হয়, সে তার প্রতিবাদ করতে সম্মুখ সমরে অগ্রসর হয়। আল্লাহ রাসূলের বিরুদ্ধে কোনো চক্রান্ত ষড়যন্ত্র করা হলে তার অন্তরাত্মা কেঁদে মরে। সে আল্লাহর রাসূলের গোলামি, আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি এবং রাসূলের সুন্নাতের পাবন্দি হওয়ার জন্য উঠে পড়ে লেগে থাকে। এই আন্দোলন সেই আন্দোলন। এই আন্দোলন করতে গিয়ে সবচেয়ে বড় যোগ্যতা সম্পূর্ণ ইসলামী ছাত্র শিবিরের দায়িত্বশীলদের হতে হবে। কারণ ইসলামী ছাত্র শিবিরের দায়িত্বশীলতা হচ্ছে এক একটা দায়ী আল্লাহ, আর দায়ী আল্লাহকে যোগ্যতাহীন হলে চলে না। পৃথিবীতে সবচেয়ে বড় যোগ্যতা যদি কারো থাকতে হয় সেটা ডাক্তার ইঞ্জিনিয়ারদের নয়, পৃথিবীর সবচেয়ে বড় যোগ্যতা থাকতে হয় একজন দায়ী আল্লাহ। কারণ একজন দায়ী আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচেয়ে মর্যাদাবান ব্যক্তি হবে। আল্লাহ রাব্বুল আলামিন সেটা কোরআন শরীফের ভিতরে বলে দিয়েছে, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। তোমাদের মধ্যে একটা জাতি অবশ্যই থাকতে হবে যারা আল্লাহর দিকে মানুষদেরকে আহ্বান করবে, সৎ কাজের আহ্বান করবে, অসৎ কাজ থেকে যারা মানুষদেরকে বিরত রাখবে। আর জেনে রাখো, তোমাদের মধ্যে এরাই হচ্ছে সবচেয়ে সফল কামজার। কোরআন শরীফের কোথাও বলা হয় নাই ডাক্তার হইলেই সেই আল্লাহর কাছে সবচেয়ে মর্যাদা, ইঞ্জিনিয়ার হলে সে আল্লাহর কাছে মর্যাদাবান, বিসিএস ক্যাডার হলে আল্লাহর কাছে মর্যাদাবান, কিচ্ছু বলা হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল্লাহর কাছে সবচেয়ে বেশি মর্যাদাবান সেই ব্যক্তি যে তোমাদের মধ্যে কে বেশি তাকওয়াবান। আল্লাহ রাব্বুল আলামিন এটাই দেখতে চায়, তোমাদের মধ্যে তাকওয়াবান কি, এটাই আল্লাহর কাছে বেশি মর্যাদা। সূরা আবাসা পড়ে দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আবাসা ওয়া তাওয়াল্লা আন জাআহুল আ'মা ওমা ইউদরিকা লাআল্লাহু ইয়াযাক্কা। এখানে আল্লাহ রাসূলকে ইন্ডিকেট করে বলছেন যে তোমার কাছে একজন ব্যক্তি এসেছে, উম্মে মাকতুম, অন্ধ সাহাবী এসেছে, তুমি তার দিকে ভ্রুক্ষেপ না করে তুমি আরেকজনের সাথে কথা বলছো, সেও হয়তো সমাজে প্রভাবশালী, সম্পদশালী, ক্ষমতাবান, তুমি মনে করেছো তার সাথে কথা বললে সে ঈমান আনবে, সে ভালো পথে চলবে, অথচ তুমি এই অন্ধ লোকটা ঈমান এনেছে, আল্লাহর উপরে রুজু করেছে, আল্লাহকে ভয় করে, তাকে তুমি অ্যাভয়েড করেছো। হতে পারে এই ব্যক্তির চাইতে এই ব্যক্তিই বেশি মর্যাদাবান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, তোমাকে এটা করা উচিত হয়নি। আবাসা, সূরা আবাসার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন শুরুতেই সেই ঘটনাগুলো বর্ণনা করছেন। একজন অন্ধ মানুষ, তার সম্পদ নাই, প্রভাব নাই, প্রতিপত্তি নাই, সমাজের মানুষেরা তাকে গোনে না, তার গ্রহণযোগ্যতা হয়তো নাই, কিন্তু আল্লাহ রেকর্ড করে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচেয়ে বেশি মর্যাদাবান সেই ব্যক্তি যার তাকওয়া, আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ভয় আছে যার, তার মর্যাদাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচেয়ে বেশি। ওই অন্ধ ব্যক্তির মর্যাদাই আল্লাহর কাছে বেশি, কারণ তার ভিতরে তাকওয়া আছে। এই জন্য একজন ব্যক্তি, আমরা যারা দায়ী আল্লাহর ভূমিকা পালন করি, এদের মর্যাদা আল্লাহর কাছে বেশি। কিয়ামতের ময়দানে এই মানুষদেরকে আল্লাহ সম্মানিত করবে। তবে এই মানুষগুলো যদি ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার হয়, ডিসি হয়, এসপি হয়, ম্যাজিস্ট্রেট হয়, টিওনো হয়, এসটিওনো হয়, ব্যারিস্টার হয়, এই ব্যক্তিটা যদি সমাজ পরিচালনার জন্য একজন বিজনেসম্যান, রাজনীতিবিদ, অর্থনীতিবিদ, দর্শনবিদ, সাহিত্যিক, যে সেক্টরে সে কাজ করুক না কেন অনবদ্য অবদান রাখতে পারে। এই ব্যক্তি যদি আবার দায়ী আল্লাহর ভূমিকা পালন করে, একজন এফসিপিএস, এফআরসিএস ডিগ্রিধারী একজন ডাক্তার, বড় সার্জন, সে যদি ফুল টাইম দায়ী আল্লাহর ভূমিকা পালন করে, এই ব্যক্তির মতো মর্যাদা সম্পন্ন ব্যক্তি আর হইতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন এটা বেশি পছন্দ করে, কারণ একজন ডাক্তার হিসেবে সমাজে তার গ্রহণযোগ্যতা আছে, হাজারো মানুষ তার কাছে আসবে এবং সেই সময় সে দাওয়াতি কাজটা করতে পারে। আর আপনার ভিতরে যদি যোগ্যতা না থাকে তাহলে আপনার কাছে তো মানুষ আসবে। এই জন্য দায়ী আল্লাহর মর্যাদা তখনই বেশি বৃদ্ধি পাবে যখন দুনিয়ার সবচেয়ে বড় যোগ্যতা সম্পূর্ণ এক একজন দায়ী আল্লাহ, মসজিদের ইমাম আর দায়ী আল্লাহ। আমাদের সমাজে হচ্ছে এই দুই শ্রেণীর মানুষ মনে করে আমাদের যোগ্যতা লাগবে, মানে আমরা এমনি ইমামতিও করতে পারবো, মসজিদের ইমামতি করার জন্য তো যোগ্যতার প্রয়োজন হয় না, খালি কোরআন তেলাওয়াত সেইভাবে পড়তে পারলেই হয়, এরকম একটা ধারণা। অথচ মসজিদের ইমাম মুসলিম সালতানাতের আমলে, ইসলামী খেলাফতের আমলে মসজিদের ইমাম কারা হতো? মসজিদের ইমাম হতো তো এই যে সৌদি আরবের যে বাদশা, তাকে কি সৌদি বাদশা বলা হয়? তাকে বলা হয় খাদেমুল হারামাইন, হারামাইন শরীফের খাদেম বলা হয় তাকে। ওইখানে সে খেদমতকার হিসেবে নিয়োজিত, সে সৌদি বাদশা না, সে হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের ঘরের খাদেম হিসেবে নিযুক্ত, এবং সে মসজিদের ইমামতি করবে। একজন রাষ্ট্রপ্রধান সে মসজিদের ইমামতি করবে, এই কারণেই তার মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দেবে। ইসলামী সালতানাতে মসজিদের ইমাম, মসজিদের মুয়াজ্জিনের চাকরি, এইটা হচ্ছে সবচেয়ে সম্মানিত নেতাদের পোস্ট। আমাদের সমাজে এইটা কি সবচেয়ে আবর্জনার একটা চাকরি, অপাঙ্ক্তেয় একটা চাকরি করে রাখার জন্য যে কনস্পাইরেসি দীর্ঘদিন ধরে করা হয়েছে শিক্ষা ব্যবস্থার মধ্যে, ভাইদের যোগ্যতা, দক্ষতা উন্নয়নের জন্য যে পরিমাণে কারিকুলাম ডেভেলপ করা দরকার ছিল, মর্যাদা ইমাম মুয়াজ্জিনদের আমাদের সমাজে দেওয়ার দরকার ছিল, সেটা যথাযথভাবে দেওয়া হয়। আর ইমাম মুয়াজ্জিনদেরও ইমামতির বাইরে গিয়ে আরো এক্সট্রা কোয়ালিটি ডেভেলপ করার মানসিকতারও সমস্যা আছে। এই দুইয়ের মধ্যে একটা সমন্বয় করাটা খুব জরুরি। আমরা যারা দিনের দাওয়াতি কাজ করি, আমরা মনে করি এই যে ইউনিভার্সিটির শিক্ষক, আমি তো একটা বিশাল বড় পোস্টে আছি, আমি আবার দাওয়াতি কাজ করবো, আমি ডিসি, আমার আবার কি রাস্তায় নেমে মানুষের কাছে দাওয়াতি কাজ করবো? এই চেতনাগুলো মুসলমানদের সন্তানদের মধ্যে রয়েছে। আর দাওয়াতি কাজ করবে যারা, যার কোনো গতি নাই, সে করবে হচ্ছে দাওয়াত, এটা হবে।
ইসলামী ছাত্র শিবিরের জনশক্তিদেরকে সুপরিকল্পিতভাবে ক্যারিয়ার গঠন করতে হবে, রেজাল্টধারী হতে হবে, সবচেয়ে ভালো মেধা সম্পন্ন আপনার হতে হবে। আপনি যদি ভালো রেজাল্টধারী হন, আপনার ক্লাসের আরো 10টা ছেলে আপনার কাছে আসবে ম্যাথ করতে, আপনার কাছে আসবে ইংরেজিটা বুঝতে, সাবজেক্ট বুঝে না আপনার কাছে আসবে। সেই সুযোগে আপনি তাকে নামাজ পড়া শিখাইতে পারবেন, আপনার প্রতি তাকে আকৃষ্ট করে ফেলতে পারবেন, ইসলামের দাওয়াতটা তার কাছে আপনি পৌঁছে দিতে পারবেন। আপনাকে সবচেয়ে বড় যোগ্যতা সম্পন্ন হতে গেলে স্টুডেন্ট লাইফে আপনাকে আগে হচ্ছে রেজাল্টের ক্ষেত্রে নো কম্প্রোমাইজ, ভালো রেজাল্টধারী হতে হবে। দ্বিতীয় হচ্ছে একবিংশ শতাব্দীর চাহিদার আলোকে বর্তমান সময়ে টেকনোলজির এই যুগ, সব টোটাল সোসাইটিটাই পরিবর্তন হয়ে যাচ্ছে। আমরা 10 বছর আগে যা টেকনোলজি দেখেছি, 10 বছর পরে এসে এখন এত ডিফারেন্ট টেকনোলজি দেখছি। আমরা এই যুগের ছেলে হওয়ার পরেও মনে হচ্ছে যে আমরা মনে হয় ব্যাকডেটেড, নতুন যারা স্কুল কলেজে পড়ছে তারা আপডেটেড হয়ে যাচ্ছে। একটা যুগ পরিবর্তন হতে 10টা বছরও সময় লাগছে না, একটা সময়ের একটা ইরার পরিবর্তন হতে খুব বেশি সময় নিচ্ছে না। টেকনোলজি এত বেশি স্ট্রং এখানে দাঁড়াচ্ছে, বিশাল এক মেসাকার তৈরি হয়ে যাচ্ছে। Smart Bangladesh, cashless society develop করার জন্য সরকার উঠে পড়ে লাগছে। এখানে ক্যাপিটাল ইকোনমি ডেভেলপ করা হচ্ছে, রোবোটিক সিস্টেম ডেভেলপ হবে, এখানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আসছে। সব মিলে টেকনোলজির উপরে পুরা বাংলাদেশ সহ সারা পৃথিবী এখন টেকনোলজির ছোঁয়ায় অনেক বেশি আপগ্রেড হয়ে যায়। এই যুগে তারাই টিকে থাকবে যারা এই টেকনোলজির দিক থেকে অগ্রগামী। আজকে যারা পারমাণবিক অস্ত্রগুলো তৈরি করছে, ক্ষমতা তো তাদের হাতে, তাদের কথা যাদের হাতে পারমাণবিক অস্ত্র নাই তাদের শুনতে হয়, যাদের হাতে কম্পিউটার প্রযুক্তি আছে তাদের কথা আপনাকে আমাকে শুনতে হয়। এই প্রযুক্তির জ্ঞানে দক্ষতায় আরো বেশি উৎকর্ষতা সাধনের জন্য আমাদেরকে চেষ্টা করা দরকার। ভাষাগত দক্ষতা অর্জনের জন্য সর্বোচ্চ চেষ্টা করবে, আরবি ভাষা শেখা, এবারে ইংরেজি ভাষা শেখা, কোরআনটা সহিভাবে পড়তে পারা, একাডেমিক দক্ষতা অর্জনের ক্ষেত্রে সর্বোচ্চ চেষ্টা করা, অবসর সময় যাপন না করে সর্বোচ্চ চেষ্টা করা দরকার নিজের জায়গা থেকে soft skill, hard skill develop করা। প্রত্যেকেরই এক একটা ক্যারিয়ার টার্গেট সুনির্দিষ্ট হওয়া দরকার। ক্যারিয়ার টার্গেট সকালে একটা, দুপুরে একটা, বিকালে একটা, রাতে একটা, ঘুমের থেকে ওঠার পরে আর একটা হয়ে যায়। এইভাবে ক্যারিয়ার টার্গেট যদি হয় জাতীয় পার্টির মতো, তাহলে এই ক্যারিয়ার কিন্তু বেশি দিন টেকবে না। জাতীয় পার্টির দলেরই অবস্থা, সকালে বলে এক কথা, দুপুরে আর এক কথা, বিকালে আবার সকালের কথাই বলে, রাতে ঘুমানোর সময় আর এক কথা বলে। এজন্য এই দলের এখন অস্তিত্ব বিলীন হওয়ার পর মানুষ এখন তাদের প্রতি আর শ্রদ্ধাবোধ, এক কথার উপরে থাকতে হবে। আমার ক্যারিয়ার টার্গেট এইটা, এইটাই আমি হবো। মানুষ যা চায়, মান জাদ্দা ওয়াজাদ, যে ব্যক্তি চায় তাকে সেটা প্রদান করা হয়, কিন্তু চাওয়ার জন্য অজস্র পরিশ্রম করতে হবে। পারবো তো ইনশাআল্লাহ?